জবাব যৌবনের জোয়ারে ভাষ্য তাই না কার অক্সিজেন নিয়ে যৌবন তোমার এক মিনিটের জন্য যদি বন্ধ করে আল্লাহ যে আড়াই হাজারে এক মিনিট মাসে না বৎসরে এক মিনিট অক্সিজেনের লোডশেডিং চলবে এক মিনিট অক্সিজেন থাকবে না অসুবিধা আছে হ্যাঁ কি আছে হ্যাঁ শেষ একদিনও তো বোঝা ভাবে নাই কো বলো যে একদিন বৈশা ভাবছি মালিক অক্সিজেন দিতেছ এক পয়সাও তুমি নাও না হায় আমি বিনিময়ে কি দিতেছি এইখানের তো এক যুবকও নাই এটা তো যুবকদের ফাউন্ডেশন এক যুবকও তো নাই যে চব্বিশ ঘন্টা একবার চিৎকার দিয়ে আল্লাহকে ডাকবে আল্লাহ একটা চিৎকার দিবে মনের থেকে আল্লাহ যদি বলে এত জুড়ে ডাকলি কেন বলে চব্বিশ ঘন্টা অক্সিজেন দাও আর আমি নিতে থাকি আর ছাড়তে থাকি একটা পয়সাও তুমি নাও না আমার মন বলে তোমাকে ভিতর থেকে একটা চিৎকার যুবক হাতুটাকে বলুক যে আমি ডাকি উচিত ছিল একটা সময় আব্বাকে ডাকাল বইলা এলাকায় একটা চিৎকার দেওয়া আল্লাহ যদি জিজ্ঞাসা করে এত জোরে রাখিস কেন বলে করবো কি পয়সা তো নেও না মনটা বলে তোমাকে একটু মন করে রাখ জীবনে তো কত মেসেজ দিলে একবার হইলো আমাকে বলো আই ডট ডট ইউ ঠিক না একবার হইলো একটা মেসেজ দাও আই ডট ডট মনে হয় বোঝেন না আপনার আপনার হুদি বুঝবেন যুবকরা বুঝা গেছে আমি কি বুঝাইতে চাইছি ঠিক না হ্যাঁ আসতেছে চোদ্দ তারিখ ঠিক না সত্য না হ্যাঁ কত জীবনে লেখছ একবার বলো আই ডট ডট ইউ ঠিক না হম আর বললাম না মধ্যে শব্দটা ওটা তোমরাই বসায়নি তোমাকে দিলে গায়ে ফেলছে কি বুঝাইতে চাইছি অথচ একবারও তো আল্লাহকে বললাম না মনের থেকে একটা চিৎকার দিয়া আল্লাহ আমি তোমাকে ভালোবাসি অথচ আল্লাহ তো বলে আনা ইয়া ইবনা আদম ইন্নি লেখা মুহিব্বা ও মানুষ আমি তোকে ভালোবাসি ও মানুষ বাদ দেন ওম্মতে মুহাম্মাদী আমি তোকে ভালোবাসি হবি হবি কুল্লি মুহিব্বা তুই আম্মার ভালোবাসার কসম তুইও তো কোনো একবার আমাকে একটু ভালোবাসা দেখা তুইও মুখ দিয়ে একবার বল আল্লাহ আপনাকে আমি ভালোবাসি একজনও তো এখানে দাঁড়ায় একদিনও চিৎকার বিয়া বললাম না